যদি যান গা তাহলে ভাই আমি কি করবো? আচ্ছা, আপনারা চন্দ্রনাথ পাহাড়ে ছবি তুলছেন না? গ্রুপ
গ্রুপ ছবি তুলছি মনে হয়।
দেখেন তো, গ্রুপ ছবি তুললে দুইটা দিন। হোস্টিংয়ে প্রচুর প্যারা, হোস্টিংয়ে অনেক কাজ থাকে। আগে হচ্ছে গেস্টদের সব কিছু, তারপর হলো মনে করেন আমরা খাওয়া দাওয়া, তারপর আমরা ঘোরাফেরা, এটা করতে হয়। বলতে গেলে আমাদের কোনো ঘোরাফেরা নাই, আপনাদের নিয়ে যা ঘোরাফেরা এটাই আমাকে করতে হয়, আমাদের কাজই এটা।
এর জন্যই মনে হয় আমাদের ট্যুরগুলো এত সহজ হয় ভাই। Thank you.
আলহামদুলিল্লাহ। আপনাদের আমরা চেষ্টা করি যাতে আপনারা সুন্দরভাবে ঘুরতে পারেন এবং স্বাচ্ছন্দ্য বোধ করেন, যাতে কোনো অভিযোগ না থাকে যে এরকমভাবে।
তো আমরা রূপসা যে ঝর্ণা আছে তার দিকে যাচ্ছি এবং এখানে অনেক পুরনো একটি মসজিদ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন এটা কবরস্থান। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এটা মনে হয় মসজিদের কবরস্থান, তবে মসজিদটা অনেক পুরনো মনে হচ্ছে।
1670 খ্রিস্টাব্দ দিন ইসলাম ও রূপসী ঝর্ণা, আয় রে ভাই রে, রূপসী ঝর্ণা।
ঝর্ণাটার নাম জানি কি, ঝর্ণাটা। তো গাইস আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। উনি আমাদের হোস্ট ভাই। তো আমরা এখন যাচ্ছি সীতাকুণ্ড রূপসী ঝর্ণায়। তো দেখেন আমাদের গ্রুপে অনেক মানুষ আছে, সিরিয়ালে যাচ্ছি আর কি, যেমন একটা পাটে পাট ভাবে। তো চলেন আমাদের সাথে এবং একে একে করে দেখাচ্ছি বা এটার কি কি আছে প্রত্যেকটা সেকশন আপনাদেরকে দেখাবো। তো let's go. ঝর্ণাতে যাওয়ার গ্যাপে চট্টগ্রাম অ্যান্ড ঢাকার যে মেন রেলপথ সেটাতে দাঁড়ায় আছে, কিন্তু কোনো রেল দেখা যাচ্ছে না এখন। তো let's go আবার ঝর্ণার দিকে। তো বাস থেকে নেমে মানে ঢাকা চট্টগ্রাম মেন রোডে যে সীতাকুণ্ড স্ট্যান্ডের আগে আমরা যে রূপসী ঝর্ণার জন্য যে রওনা দিয়েছি, এইখানে কোনো গাড়ি যায় না। এটা হলো ইটের সোলিং রোড, দেখতে পাচ্ছেন। এইখানে আপনার 10 মিনিটের হাঁটার পথ। গাড়িতে অনেকজন লোক, মোট আমাদের প্রায় 45 থেকে 46 জন লোক। এর জন্য জাস্ট হেঁটে যাচ্ছি। এটা জাস্ট এটা চিনাও হইলো, প্লাস আপনার মনে করেন একটা হাঁটার এক্সপিরিয়েন্স হলো। এর জন্য আর কি এটা আমাদের যে হোস্টিং আছে তারা আমাদেরকে বুঝাইছে আর কি যে এইভাবে গেলে ভালো হয়। চলেন দেখা যাক কি অবস্থা হয় রোডঘাটে, দেখা যাক, let's go.
শেষ আপনাদের গোসল করা শেষ? পানি ঠান্ডা কেমন? কিছু কিছু লোক চলে আসতেছে, আবার কিছু কিছু লোক আমরা যাচ্ছি সেখানে গোসল করে ব্যাক চলে আসতেছে। এখন বিশেষ করে দেখার বিষয় হলো যে পানিটা কি ঠান্ডা কিনা। পানিটা যদি বেশি ঠান্ডা হয় তাহলে কিন্তু গোসলটা করে বেশি মজা পাওয়া যাবে না। একটু আবার হলো অনেক বাতাস, বাতাসের কারণে বডিতে অনেক শীত লাগবে গাইস। তো চলেন দেখা যাক। মেইন গেট পার হয়ে আরো সামনের দিকে যাচ্ছি আস্তে আস্তে। ওইগুলো সব পাহাড়, এখানে একটি খামার আছে, ওইগুলো কিন্তু সব পাহাড় গাছ। তো এই রূপসী ঝর্ণা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, কিন্তু হাঁটছি আর হাঁটছি, হাঁটছি আর হাঁটছি, দেখা যাক কত দূর। আবার সেই কাদা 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 ছাড়া রোড নাই এরিয়াতে। এই পানি কি ঝর্ণার পানি ভাই?
না না
এটা কি মানে মিনি ঝর্ণা না?
ভাই, ব্লগের মধ্যে আমাদের কি করে
আপনারা তো অল টাইমই আছেন ভাই।
দেখা যায় না আমাদের।
আজকে যখন সকালে এসছি তখন ওয়েদারটা কিন্তু খুবই ঠান্ডা এবং বৃষ্টিযুক্ত ছিল, কিন্তু এখন আকাশের দিকে তাকাইলে মনে হচ্ছে যে গাইস কোনো বৃষ্টিই নাই। আর এত সুন্দর ওয়েদার, আপনারা খালি দেখুন, আকাশের দিকে তাকান আর দেখেন কত সুন্দর ওয়েদার। সূর্য আছে, কিন্তু অনেকটাই ন্যাচারাল বাতাস এখানে, এর কারণে একটু শোর পাচ্ছেন আপনারা। তো দেখেন অনেকে গোসল করে আসছে।
এখানে বিভিন্ন ধরনের সবজি চাষ করছেন, কিন্তু সবজিগুলো ডাল বা বাঁশ খাড়া করে দেন ওই পেঁচায় পেঁচায় রাখছে।
5 মিনিট আসলেও কোনো কিছু আর না।
এটা মনে হচ্ছে সিম গাছ। হাঁটতেছি হাঁটতেছি হাঁটতেছি, ঝর্ণার প্রবাহমান পানি আসতেছে, কিন্তু মেইন যে ঝর্ণা অ্যাট্রাকশন সেখান পর্যন্ত আমরা এখনও যাইতে পারতেছিলাম না। তো মনে মনে হতাশা হচ্ছি যে আদৌ কি ঝর্ণা অত বড় আছে কি না, নাকি আমাদেরকে বুঝাইছে যে ঝর্ণা আছে যাও। ওয়েদার অমায়িক গাইস, আজকে ওয়েদার অমায়িক। আমরা কাছাকাছি চলে আসছি, ঝর্ণার কাছাকাছি চলে আসছি, কিন্তু অ্যাকচুয়ালি ঝর্ণার যে সেই প্রবাহ সেটাই কিন্তু পাচ্ছি না। ও হেলাল ভাই গেছিলাম, পিছলা কিন্তু একটা গাছ খাইছিলাম। একটি নদী এসেছে, আমাদের নদী অতিক্রম করতে হবে। তো let's go. এই পথ কিন্তু আর শেষ হওয়ার নয়, যত দূর যাচ্ছি শুধু যাও যাও যাও। এক জায়গায় যায় দেখমু ঝর্ণা টিপ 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 পানি পড়তেছে। আস্তে আস্তে আমরা সেই ঝর্ণার কাঙ্ক্ষিত স্থানে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই পাহাড়ি পাহাড়ি এরিয়া। সেই পাহাড়ি এরিয়ার নিচে সেই ঝর্ণাটা। তবে ঝর্ণার শব্দ এখন কানে বাজতেছে যে ঝর্ণা আদৌ আছে। তো চলেন ফাইনালি আমরা যাই এবং আপনাদেরকে দেখাই। টুরিস্ট আছে এখানে। ওকে গাইস, এই যে এই হলো সেই ঝর্ণা, এই সেই ঝর্ণা।
হ্যাঁ, ওই মানে ওই
<laughs> ফাইনালি আমরা ঝর্ণায় গোসল করে ফেলেছি গাইস। অনেক মানুষ গোসল করতে পেরেছেন। পানিগুলো একটু ঘোলাটে, কিন্তু পানিগুলো খুবই পরিষ্কার এবং একটু ঠান্ডাও আছে পানিগুলো।
কত পানি পড়তেছে, আরো বৃষ্টিতে আরো পানি বাড়বে, বৃষ্টি নাই, বৃষ্টির সময় আরো পানি বাড়বে।
তো সবাই গোসল করে ড্রেস চেঞ্জ করতেছে, ড্রেস চেঞ্জ করে দেখা যাবে না, এখনো অনেক লোক আসতেছে। তবে আমরা তো গোসল করে অলরেডি ড্রেস চেঞ্জ করে ফেলছি, তারও বাইরে আছেন, তারা চেঞ্জ করবে, যে ওনারা গোসল করতে যাচ্ছে। এখন অনেক লোকের সমারোহ দেখতে পাচ্ছেন। 4টা বেজে গেছে, তারপরে তারা আসতেছে। ভাই কি অবস্থা! উপরে গেছিলেন? উপরে গেছিলেন?
হ্যাঁ ভাই,
উপরে কেমন লাগলো? উপরে কত দূর গেছিলেন?
উপরে অনেক উপরে গেছিলাম, একদম ওদের মেয়ে তো ইয়া পর্যন্ত।
মানে উপরে বলে আরো 4-5 স্টেপ আছে, যাইতে পারলাম না ভাই, অনেক রিক্সের তো, এর জন্য আর ঢুকি নাই।
হ্যাঁ আছে। এই দিকে দিক দিয়ে উঠলে কোনো রিস্ক নেই, আবার যদি আপনি দড়ি বাই উঠে তাহলে অনেক রিস্ক আছে।
ও যাক, আল্লাহ ভরসা, বেঁচে হয়েছে।
ফিলিংসটাই আলাদা।
হ্যাঁ, ঝর্ণার পাশে এখানে কিছু টি স্টল আছে।
দুইটা ছোলা দেন,
হ্যাঁ,
ছোলা দুয়া দেন, থাকতে দেন দাদা, ছোলা দুয়া দেন না, আতে না
সিঙ্গারা কত করে মামা?
তোমার যা মন চায় তুমি তাই করবে।
সিঙ্গারা সিঙ্গারা 10 টাকা, ওগুলো 10 টাকা, এগুলো 5 টাকা, পেঁয়াজ এগুলো 5 টাকা, ওগুলো 10 টাকা।
এগুলো 5 টাকা না? আর ঝালমুড়ি?
ঝালমুড়ি ঝালমুড়ি একটু ভালো করে দিলে 30 টাকা, আর নর্মাল দিলে 20 টাকা।
আচ্ছা দাঁড়ান। আমাদের ঝর্ণার কাজ শেষ গাইস, এখন আমাদের গোসল করা শেষ, এখন আমাদের যাওয়ার পালা। আমরা এখন যাচ্ছি, দেখেন সামনে অনেক মানুষ যাচ্ছে, পিছনে অনেক মানুষ আসতেছে, লগে আছে হলো হাম্বা, দেশি দেশি কাউ। তবে এরা খুবই খাতারনাক, দেখতে বোঝা যাচ্ছে আর কি, খুবই খাতারনাক। চাচা কেমন আছেন? ভালো আছেন?
পাহাড় আর নিচে ঝর্ণার পানি প্রবাহিত হচ্ছে, তবে স্রোতটা অত জোরে যাচ্ছে না, কারণ ওই ঝর্ণা যেখানে পড়ে ওই জায়গায় তো আপনারা দেখলেনই ঝর্ণা অনেক জোরে চলে।
কোনো সময় জান্নাত যায় গাবি দেনে ওই
ভাই ঝর্ণার গোলা পানিতে কেমন লাগলো?
বালান
ঝর্ণার গোলা পানিতে আমার মতে মানে ভালোই লাগছে, কারণ কি একটু ঠান্ডা ছিল।
আরে মিয়া হোলার মধ্যে মুছছে
ঝর্ণা ঝর্ণা ঝর্ণার অনুভূতি ঝর্ণাই, বুঝেন না?
হ্যাঁ কথা রাইট।
ওই দেন ওই হতে খায় মুখ।
তাহলে ঝর্ণায় তো আপনি যা বাসায় যাও গোসল করতে পারবেন, কিন্তু ঝর্ণা তো ঝর্ণা।
হ্যাঁ।